Hello dear student, welcome to my channel MI Tuition Point. দেখো, তোমরা যারা JENPAS এক্সাম দিয়েছো এবং গতকালকে তোমাদের একটা নোটিশ বার হয়েছে, সেখানে কিন্তু সেই নোটিশে বলা হয়েছে কি তোমরা যদি JENPAS এক্সাম বা নিট এক্সাম যদি দিয়ে থাকো তাহলে কিন্তু তোমরা ডাইরেক্ট অ্যাডমিশান হতে পারবে এখন প্রাইভেট কলেজে। গভর্নমেন্ট কলেজ তো হয়ে গিয়েছে সব, তো এখন যেগুলো প্রাইভেট কলেজগুলোতে তোমরা ডাইরেক্ট অ্যাডমিশান হতে পারবে। এর আগের বছরের কিন্তু ক্রাইটেরিয়া ছিল, ঠিক আছে, জেনপাতে 21 পেতে হতো, কিন্তু এবছর সেই ক্রাইটেরিয়াটাকে হটিয়ে দিয়েছে। গতকালকেই তোমাদের আমি একটা ভিডিওতে জানিয়েছিলাম, তোমরা অনেক কিছু আমাকে জিজ্ঞেস করেছো কি তোমাদের JENPAS Rank Card এ নো লেখা আছে, তোমরা কি নার্সিং করতে পারবে প্রাইভেট কলেজে, এবং তুমি যদি নার্সিং করো তাহলে কি রেজিস্ট্রেশন হবে? তারই আজকে তোমাদের আমি প্রুফ হিসাবে আজকে একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। এই ভিডিওটাকে পুরোটাই দেখো, তুমি বুঝতে পারবে, ঠিক আছে। একটা তোমাকে আমি প্রুফ দেখাচ্ছি, এই যে তোমরা বলছো নো লেখা আছে কি হবে কি হবে না সেটাই আমাকে বলছো, ঠিক আছে। তো তার আগে তোমাদের যেগুলো জিজ্ঞেস করো সেই প্রশ্নগুলো আগে পড়ি, তোমরা কি কি জিজ্ঞেস করেছো। দেখো, একজন বলেছে স্যার কবে থেকে ভর্তি নেবে? তুমি প্রাইভেট কলেজে তুমি যখন থেকে নোটিশ বার হয়েছে তারপর থেকেই কিন্তু কাউন্সিলিং মানে প্রাইভেট কলেজে অ্যাডমিশান নেবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে কী আছে, স্যার কাউন্সিলিংয়ে not eligible, ঠিক আছে, কাউন্সিলিংয়ে not eligible আছে, আমি অ্যাডমিশান নিয়েছি, ঠিক আছে, কেন কোনো প্রবলেম হবে কি স্যার? কোনো প্রবলেম হবে না, তারই তুমি ফুল ভিডিওটা দেখো, আমি বলছি, এক্সপ্লেন দিচ্ছি এবং তোমাকে প্রুফ হিসাবে আমি তোমাকে দেখাচ্ছি রেজিস্ট্রেশন হবে কি হবে না সেটাই আমি দেখাচ্ছি। বিগত বছরের একটি ছেলের সেই রেজিস্ট্রেশন যে নো লেখা ছিল তার কিন্তু রেজিস্ট্রেশন আমি তোমাকে প্রুফ হিসেবে দেখাচ্ছি। ওয়েট করো, পুরো ভিডিওটাই কিন্তু অবশ্যই তোমরা দেখো। এরপরে দেখো এখানে কী আছে, স্যার বিএসসি নার্সিংয়ে নো আছে, তাহলে কি প্রাইভেট কলেজে ডাইরেক্ট অ্যাডমিশান নেওয়া যাবে? 4 ইয়ার রেজিস্ট্রেশন পাবো? এই দেখো 4 ইয়ার রেজিস্ট্রেশন পাবো, সব রেজিস্ট্রেশনের ব্যাপারে জিজ্ঞেস করেছে। তারপরে দেখো এখানে আছে JENPAS এক্সামে Rank Card এ এলিজিবল ক্রাইটেরিয়া নো আছে, প্রাইভেট কলেজে ডাইরেক্ট অ্যাডমিশান নিলে কি রেজিস্ট্রেশন পাবো না? কাইন্ডলি বলুন স্যার, সবাই বলছে প্রবলেম হবে, একটু ক্লিয়ারলি বলুন, ঠিক আছে, ওয়েট করো বলছি। এবার এখানে কি বলছে দেখো, মমতাজ ঠকানো হবে এভাবে সেটা আমরা পরে বুঝতে পারবো, এখন তো অ্যাডমিশান নেবই, নো থাকলে কোনো মতে ডাইরেক্ট অ্যাডমিশান নিলে বড় ভুল হবে, এটা প্রাইভেট কলেজদের, ঠিক আছে, ঠকানোর বুদ্ধি। তো চলো তাহলে দেখি ঠকাচ্ছে কি ঠকায় না, তাই তো। এই দেখো সেম কোশ্চেন করেছে, স্যার আমাকে সঙ্গে সঙ্গে কি আপনার সাথে একবার যোগাযোগ করতে চাই, ঠিক আছে, তুমি যা বলার এই কমেন্ট সেকশানে, তোমাদের যা বলার কমেন্ট সেকশানে বলো, আমি তোমাদের রিপ্লাই দেবো, ঠিক আছে। তো চলো তাহলে তোমাদের আজকে একটা আমি দেখো এখানে একটা তোমাদের আমি rank Card নিয়ে এসেছি, ঠিক আছে। তুমি একটু লক্ষ্য করো, এই যে দেখো BSc nursing নো আছে এখানে, তুমি একটু লক্ষ্য করো ভালো করে, একটু ভালো করে এখানে লক্ষ্য করো, এখানে নো আছে কি হ্যাঁ কি না সেটা আমাকে বলো। এই তো এখানে নো আছে, দেখো eligible criteria e counselling for BSc nursing, ঠিক আছে, নো আছে। এবার তুমি দেখো এর নাম দেখো তাহিদুল ইসলাম, ঠিক আছে, আমি এই রেজিস্ট্রেশন নাম্বার এগুলো ঢেকে দিয়েছি, ঠিক আছে। এবার দেখো এই স্টুডেন্টটা হচ্ছে বিগত বছরের, এর আগের বছরের স্টুডেন্ট, তার কিন্তু নো লেখা ছিল, ঠিক আছে। সে কিন্তু প্রাইভেট কলেজে অ্যাডমিশান নিয়েছে, অ্যাডমিশান নেওয়ার পর তার কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে। তাহলে এর আগের বছর যদি রেজিস্ট্রেশন হয় তো এ বছর কেন হবে না? তোমরা কেন বুঝতে পারছো না? দেখো তারই প্রমাণ দিচ্ছি। এবার দেখো তুমি রেজিস্ট্রেশন বলছো হবে কি হবে না, এখানে একটু লক্ষ্য করো তো, ইউনিভার্সিটি ভেরিফিকেশান কমপ্লিট। তাহলে ইউনিভার্সিটি ভেরিফিকেশান কমপ্লিট তার মানে তো রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে, তাই তো? এবার এখানে দেখো রেজিস্ট্রেশন কমপ্লিট সাকসেসফুল লেখা আছে কি নেই বলো? লেখা আছে তো। তাহলে দেখো রেজিস্ট্রেশন কিন্তু হয়ে যাচ্ছে। তোমাদের এটা একটা প্রুফ দিলাম। এবার তোমরা যদি তাও এটার ওপরেও যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে দেখো আর একটা তোমাদের জন্য আমি প্রমাণ নিয়ে এসেছি, ঠিক আছে। তুমি বলো যদি ওর রেজিস্ট্রেশন না হয় তাহলে কি সে এক্সাম দিতে পারবে? অবশ্যই পারবে না এক্সাম দিতে। তাহলে দেখো সে কিন্তু অবশ্যই এক্সাম দিতে পারবে না। এই দেখো বিএসসি ফার্স্ট সেমিস্টার মে মাসে হয়েছিল, সে কিন্তু এক্সাম দিয়েছে। দেখো এনরোলমেন্ট রিসিভ মানে টাকা পে করেছে তার জন্য রিসিভ। এবার দেখো রেজিস্ট্রেশন ফি, দেখো রেজিস্ট্রেশন ফি দিয়েছে, enrolment fee, enrolment fee, enrolment fee, ঠিক আছে। তাহলে বলো রেজিস্ট্রেশন যদি না হয় তাহলে কি এক্সাম দিতে পারবে ইউনিভার্সিটির আন্ডারে? তাহলে অবশ্যই রেজিস্ট্রেশন হয়েছে বলেই তো সে এক্সাম দিতে পারছে। এবার তোমরা হয়তো ভাববে দেখো এখানে তাহিদুল ইসলাম আছে, এখানে দেখো তাহিদুল ইসলাম আছে। এবার দেখো রেজিস্ট্রেশন কার হয়েছে, এই দেখো তাহিদুল ইসলাম আছে, তাহলে তাহিদুল ইসলামও আছে, ঠিক আছে। তো এই দেখো তোমাদের এটাই আমি তোমাদের প্রমাণ বলছিলাম কি তোমরা জিজ্ঞেস করছিলে হবে কি হবে না, অবশ্যই হবে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই হবে। এবার তোমাদের একটা কথা বলি, তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন বিএসসির ক্ষেত্রে রেজিস্ট্রেশন কিন্তু 20, ঠিক আছে, 2500 টাকা কিন্তু দিতে হয়। এখানে দেখো একদম ওয়েবসাইটে টাকা কাটিয়েছে, ঠিক আছে, 2500 এর আগের বছর দিতে হয়েছিল, ঠিক আছে। তো এটা তোমাদের দিতে হবে। এবং প্রত্যেকটা তোমাদের যেহেতু সেমিস্টার আছে তাহলে প্রত্যেকটা সেমিস্টারের জন্য 1000 টাকা করে দিতে হবে এক্সাম দেওয়ার জন্য, ঠিক আছে। 1000 টাকা করে কিন্তু প্রত্যেকটা সেমিস্টার, তোমাদের 8টা সেমিস্টার টোটাল হচ্ছে 4 বছরে, সেই 8টা সেমিস্টারে তোমাদের হাজার হাজার করে দিতে হবে, মানে তোমার কত হচ্ছে 8000 টাকা কিন্তু তোমাদের এক্সামের জন্য টোটালটা দিতেই হবে, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের প্রুফ ভিডিও। তো তোমরা যদি তোমাদের আর কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে বলবে। তোমাদের এই ভিডিওটা বানানোর পিছনে একটাই কারণ, তোমরা অনেকজন বলছিলে কি রেজিস্ট্রেশন পাবে কি পাবে না, তারই একটা প্রমাণের জন্য এই ভিডিওটা আমি বানিয়ে দিলাম। দেখো এর আগের বছরে এর যেহেতু রেজিস্ট্রেশন হয়েছে তাহলে তোমাদের কেন হবে না? নো লেখা থাকলেও হবে, ঠিক আছে। দেখো এখানে নো লেখা আছে, নো লেখা আছে, কিন্তু কেন হলো, ঠিক আছে। এর যেহেতু হয়েছে তোমাদেরও হবে, তার জন্যই তোমাদের বলছিলাম 100% হবে। এর যেহেতু হয়েছে তাহলে তোমাদেরও হবে। এবছরে কিন্তু আরেকটা সেটাই তো বললাম কি তোমাদের এলিজিবল, নো এলিজিবল ক্রাইটেরিয়া লাগবে না। এর আগে 21 লাগতো, কিন্তু এবছর তোমাকে অনলি শুধু JENPAS এক্সাম দিতে হবে। তুমি যদি JENPAS এক্সাম 1 পাও তবেও কিন্তু তুমি অ্যাডমিশান হতে পারবে, ঠিক আছে। রেজিস্ট্রেশন হবে না, সরি হবে। এর আগের বছর কিন্তু যারা 21-এর নিচে পেয়েছে তাদের কিন্তু রেজিস্ট্রেশন হয়নি, রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা একদম কোনো টেনশান করবে না, অবশ্যই হবে। তোমরা যদি প্রাইভেট কলেজে অ্যাডমিশন নিতে চাও, যদি ইয়ার গ্যাপ না করতে চাও, তাহলে অবশ্যই তোমরা নিতে পারো, ঠিক আছে। এই নো এর জন্য কিন্তু তোমাদের কোনো প্রবলেম আসতে যাচ্ছে না। তোমাদের সামনে আমি প্রমাণসহ বলে দিলাম কি এই নোয়ের জন্য কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। নোয়ের জন্য কিন্তু কোনো প্রবলেম হবে না। তো এটাই তোমাদের আমি প্রমাণসহ বলে দিলাম। এবার তোমাদের যদি কিছু জানার থাকে বা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে বলবে, আমি তোমাদের অবশ্যই অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বা যে নেক্সট ভিডিওতে আসবে সেগুলো কিন্তু আমি তোমাদের সেই ভিডিওতে বলে দেবো। এবার দেখো অনেকজন আছো কি এবছর ধরো গভর্নমেন্ট কলেজ পাওনি, এর পরের বছরে গভর্নমেন্ট কলেজের জন্য চেষ্টা করবে, ঠিক আছে, চেষ্টা করবে বা করছো, তাহলে দেখো ক্লাস যারা ফ্রি অফ কস্ট ক্লাস করতে চাও তারা কিন্তু দেখো ডিসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু তোমরা জয়েন হয়ে যাবে। সেখানে সমস্ত রকম ক্লাসের আপডেট তোমরা পেয়ে যাবে। সেখানে ফ্রি অফ কস্ট তোমাদের ক্লাস করানো হবে, সেখানে কিন্তু তোমরা অবশ্যই সব রকম ক্লাসের আপডেট কিন্তু পেয়ে যাবে। তার জন্য তোমাকে টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হতে হবে। সেখানে তুমি দেখো লিঙ্ক দেওয়া আছে, Link here বলে লেখা আছে টেলিগ্রাম গ্রুপ বা Link here, সেখানে ক্লিক করলেই কিন্তু টেলিগ্রাম গ্রুপে তুমি জয়েন হয়ে যাবে, সেখানে সমস্ত রকম আপডেট তুমি পেয়ে যাবে। এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এবং এই ভিডিওটাকে তোমাদের যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। এবং তোমাদের যে বন্ধুবান্ধবগুলো বলছিল কি নো থাকলে নার্সিং করতে পারবে কি পারবে না, তাদের কাছে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবে, ঠিক আছে। এবং দেখো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। এবং কেমন লাগলো এই ভিডিওটা, এই চ্যানেলে তোমাদের এই রকম টাইপের ইনফরমেটিভ ভিডিও এবং BSc nursing, ANM, GNM এই সমস্ত ক্লাস কিন্তু হয়ে থাকে। তো তোমাদের লক্ষ্য যদি থাকে BSc nursing, GNM, ANM, তাহলে অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। Okay, thank you, all the best.